আমার প্রিয় ভাই, জাহিলিয়াতের অনেক কিছু বাংলাদেশেও আছে। ওটা ছিল আইয়ামে জাহিলিয়া, কিছুদিন ছিল আওয়ামী জাহিলিয়া, এখন দেখা যায় নব্য জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়া আর আওয়ামী জাহিলিয়া কাছাকাছি ছিল কিনা? গুণ হয়েছে, খুন হয়েছে। আমার ভাই আরমানকে আট বছর এমন জায়গায় চোখ বেঁধে হাত করা পরাইয়া এমন ভাবে রাখছে যে মোটা ছেলেটা একবারে শুকাইয়া কাঠ হয়ে গেছে। ব্রিগেডিয়ার জেনারেল আজমি, ব্রিগেডিয়ার আজমি সেনাবাহিনীর এত বড় কর্মকর্তা, তাকেও গুম করা হলো। কতটি বছর তাকে গুম করে রাখা হলো। ইলিয়াস বিএনপির এত বড় নেতা, শুধু গুম হন নাই, তার লাশও পাওয়া যায় না, হদিশ নাই। আমার প্রিয় ভাই, এবার আপনাদেরকে বলতে হবে, জবাব দিন। যদি আইয়ামে জাহিলিয়া পরিবর্তন করার জন্য সতেরো বছর বয়সে আমাদের প্রিয় নবী সংগঠিত হইয়া হিলফুল ফুজুল বানায়া মাথা তুলে দাঁড়াতে পারে, এ নব্য জাহিলিয়াত পরিবর্তনের জন্য আমাদেরও মাথা তুলে দাঁড়ানো দরকার আছে না নাই? দাঁড়াতে হবে। সতেরো বছর যাদের পার হয়ে গেল, সময় কিন্তু অনেক পেরিয়ে গেছে। আগে দাঁড়াননি তো কি হয়েছে, এখন দাঁড়াতে হবে। আর যাদের বয়স সতেরো, আঠারো, উনিশ, বিশ, পঁচিশ, ও তাগড়া যুবক নৌজওয়ান, তোমরা মাথা তুলে দাঁড়ালে অবশ্যই নব্য জাহিলিয়াত পরিবর্তন হবে। এদেশে যুবকেরা পেরেছে তো, জুলাই বিপ্লব তো যুবকরাই করেছে। আমরা মুরব্বীরা তো হতাশ হয়ে গিয়েছিলাম, বরং আমরা তো ভেবেছি ওই মহিলা বেঁচে থাকতে হয়তো চেঞ্জ আর হবে না। আমরা অনেকটা আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার বৃদ্ধ বনিতা একসাথে মাঠে নেমেছে, শুরু করেছে যুবকেরা। যুবকরা যখন রাস্তায় নেমেছে, ওই ফ্যাসিস্টরা এমন ভাবে পালিয়েছে, দুপুর বেলায় খাবার খেয়ে পালানোর সময় পায় নাই। যুবকরা পারে, যুবকরাই পারে। নব্য জাহেলিয়া চেঞ্জ।